ত্রিমাচা বৈশাখী এবং সখীমুরা সুসাং সিসান। কি মনে হচ্ছে উল্টাপাল্টা কিছু বলছি না, শুধুমাত্র এক লাইনের একটা টেকনিক দিচ্ছি যার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য উপজাতিদের যে উৎসবগুলো আছে ভর্তি পরীক্ষায় আসে সেটা শিখে ফেলতে পারছো। ত্রিমাচা বৈশাখী এবং সখীমুরা সুসাং সিসান। তাহলে চলো এটার মাধ্যমে কি বোঝাচ্ছে আমরা একটু দেখে নেই। শুরুতে আমরা কি বলছি? শুরুতে আমরা বলছি ত্রিমাচা এবং ত্রিমাচার পরে আমরা বলছি বৈশাখী। তাহলে এটা হচ্ছে একটা পার্ট, এটা হচ্ছে একটা পার্ট যে ত্রিমাচা বৈশাখী। তাহলে দেখো ত্রি দিয়ে হচ্ছে ত্রিপুরা, ত্রিপুরাদের যে উৎসব আছে সেটাকে বলা হয় বৈসুক। এবং আমরা দেখি মা, মা দিয়ে হচ্ছে মারমা, মারমাদের উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই। মারমাদের উৎসব নাম কি? উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই। এবং আমরা দেখি তোমার হচ্ছে পরবর্তী যে পার্টটা চাকমা, চাকমাদের উৎসবের নাম হচ্ছে বিজু। তাহলে চাকমাদের যে সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বিজু এবং কঠিন চিবর দান, এটাও চাকমাদের একটা উৎসব, সেটা আমরা জেনে নিলাম। তাহলে শুরুতে ত্রিমাচা বৈশাখী, ত্রিমাচার ত্রি মানে ত্রিপুরা, বই দিয়ে বৈশাখ। তারপরে আমরা মা মানে মারমা, মারমার সা মানে সাংগ্রাই। তারপর আমরা দেখি চা মানে চাকমা, চাকমা দিয়ে হচ্ছে বিজু। তাহলে প্রথম অংশটা ক্লিয়ার। পরের অংশতে দেখি সখী মুরা এবং আমরা কি বলছি সুসাং সিসান, সুসাং এবং সি শান আমরা বলছি। তাহলে দেখো সখী দিয়ে স দিয়ে হচ্ছে সাঁওতাল, সাঁওতালের যে উৎসব সেটা হচ্ছে সোহরাই। এবং আমরা দেখি খিয়াং, খিয়াংদের উৎসব হচ্ছে সাংলান। এবং আমরা দেখি ম দিয়ে মুরং, মুরংদের উৎসবের নাম হচ্ছে সিয়াসত। এবং রা দিয়ে রাখাইন, রাখাইনদের উৎসবের নাম হচ্ছে সাংগ্রাং। এবং এই টেকনিকটা তুমি যদি মনে রাখতে পারো তাহলে নেক্সট বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলোতে তুমি কিন্তু ভালো উত্তর করে আসতে পারবা। এরও বাইরে আমি তোমাকে আরেকটা জিনিস শিখিয়ে রাখি, সেটা হচ্ছে গুখরা সাপ। গুখরা, দেখো গুখরা, গুখরা মানে কি? গুখরা মানে আমরা বলতে পারি গারো ও খাসিয়া। গুখরা দিয়ে আমরা মনে রাখতে পারি গারো ও খাসিয়া। সো আমরা যে উপজাতিদের দেখি তাদের মধ্যে মাতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক মানে তাদের পরিবারের মধ্যে মা হচ্ছে সর্বপ্রধান। আমাদের পরিবার তো সাধারণত পিতৃতান্ত্রিক পরিবার, বাবা সর্বপ্রধান হয়ে থাকে, কিন্তু গারো ও খাসিয়া সম্প্রদায়ের মধ্যে তারা মাতৃতান্ত্রিক পরিবার হয়। মা হয় সর্বেসর্বা, মা কাজ করে, বাইরে যায়, সবকিছু করে, আর বাবারা ঘরে বসে বাচ্চা কাচ্চা এবং গৃহস্থালী কাজকর্ম করে। তাই গুখরা, গুখরা দিয়ে মনে রাখবা গারো খাসিয়া হচ্ছে মাতৃতান্ত্রিক আর বাকিরা মোটামুটি হচ্ছে পিতৃতান্ত্রিক। এবং এই টেকনিকটা শিখে রাখবা। আমরা আমাদের টার্গেট ডিউ ব্যাচে এরকম টেকনিক দিয়ে শত শত এমসিকিউ মনে রাখার প্রসেস শিখিয়ে দিচ্ছি প্রতিটা টপিকে। টার্গেট ডিউ ব্যাচের মাধ্যমে প্রতি বছর সবচাইতে বেশি শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। টেকনিকে প্রসেসে পড়িয়ে তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ানোরই আমাদের অন্যতম মূল উদ্দেশ্য। সো তুমি চটজলদি ভিডিওটা শেয়ার করে দাও, তোমার বন্ধু বান্ধবও জানতে পারবে এই টেকনিকগুলো। কমেন্টে মেনশন করে দিয়ে রাখো এবং ভিডিওটা যেন হারিয়ে না যায় তাই তোমার টাইমলাইনে শেয়ার করে দিতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে টার্গেট ডিউ পেইড ব্যাচে।